যাকাত দিবেন, কাকে যাকাত দিবেন?
যাকাত দিবেন, কাকে যাকাত দিবেন?
যাকাত দেওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে।
করতে হবে।
যেখানে সেখানে যাকাত আপনি দিয়ে দিলেই আপনার যাকাত আদায় হবে না, হবে না, হবে না, কোশ্চিন কালেও হবে না। যেখানে সেখানে আপনি দিলে যাকাত হবে না।
সেখানে আপনি যাকাত হবে না।
যাকাত আদায়ের খাত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল।
বলে দিয়েছেন
এই আট শ্রেণীর মানুষকে আপনাকে যাকাত দিতে হবে।
দিতে হবে।
যদি এই আট শ্রেণীর মানুষকে ব্যতীত অন্য কোথাও আপনি যাকাত দেন তাহলে আপনার যাকাত আদায় হবে না।
মানুষকে
যাকাত দেওয়া আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব।
আপনার দায়িত্ব,
আপনার দায়িত্ব আরেকজনের উপরে চাপায় দিলে হবে না। আপনার দায়িত্ব আপনি দেখে দেখে যাকাত দিবেন।
যাকাত দিবেন।
বহু মানুষ আছে
মানুষ আছে
ওর নিজের উপরেই যাকাত ফরজ হয়ে আছে, কিন্তু এই লোকটা এখনো যাকাত খায়।
যাকাত খায়, মানুষ এমন আছে
বহু মানুষ এমন আছে ব্যাংকে ডিপোজিট করে রাখছে দশ লাখ টাকা, মেয়ে বিয়ে দিবে এটার লেগে সুন্দর করে রেখে দিয়েছে, এটারে
দশ লাখ টাকা রেখে দিছে, এটা
বাড়ি বানাবে ফিকিরে আছে, পূর্বাচলের প্লট পাইছে ওই চব্বিশ নম্বর সেক্টরে, বাড়ি করবে ওই জায়গায়, টাকা জমাইতেছে, জমাইতে জমাইতে ওর বিশ লাখ টাকা ব্যাংকে আছে, কিন্তু এখনো যায় মানুষের কাছে জাকাত খায়।
বাড়ি বানাবে, ফিরে আছে পূর্বাচলের নম্বর সেক্টরে করবে ওই জায়গায় ব্যাংকে আছে,
এই বলেন আছে না নাই?
আছে না নাই?
আছে, বহু মানুষ আছে, বহু মানুষ এমন আছে, অথচ বিশ লাখ টাকা ব্যাংকে জমায় রাখছে, ওর কাছে দিয়ে রাখছে, ওইখানে ব্যবসায় লাগায় রাখছে, ওই জায়গায় ব্যবসা করতেছে, এই জায়গায় ব্যবসা করতেছে, এইটা ওইটা করে বিশ লাখ টাকা জমায় রাখছে, দশ লাখ টাকা জমায় রাখছে, অথচ জাকাত ফরজ হয়ে যায় সাতষট্টি আটষট্টি হাজার টাকা হইলেই জাকাত ফরজ হয়ে যায় যদি এক বছর অতিক্রান্ত হয়।
বহু মানুষ আছে, বহু মানুষ এমন আছে বিশ লাখ টাকা ব্যাংকে জমায় রাখছে, লাগায় রাখছে, এইটা ওইটা করে জমায় রাখছে, জমায় রাখছে, যায় হয়
তাহলে বলেন এই লোকটারে জাকাত দিলে পরে জাকাত হবে?
হবে
এই লোকটাকে জাকাত দিলে জাকাত আপনার জাকাতই আদায় হবে না।
আদায় হবে,
আপনি যদি এই লোকটারে জাকাত দেন এটা জাকাত বলে গণ্য হবে না, আপনাকে আবার জাকাত দিতে হবে।
আবার যাকাত দিতে হবে।
এর কারণে জাকাত দেওয়ার ক্ষেত্রে সাবধান।
সাবধান,
বিশেষ করে জাকাত যাদেরকে দিবেন, দিনদার পরহেজগার মানুষ দেখে দেখে জাকাত দেওয়ার চেষ্টা করবেন, গরিব দেখে দেখে জাকাত দেওয়ার চেষ্টা করবেন।
দিবেন চেষ্টা করবেন, চেষ্টা করবেন।
গরিবদের ভিতর থেকে গরিব দুই প্রকারের, একটা দিনদার গরিব আর একটা বদ্দিন গরিব।
আর একটা দিন
জিন্দেগিতে কোনোদিন নামাজ আদায় করে না, আজকে জাকাত দিবেন আগামীকাল নিয়ে যায় গাঞ্জা খাইব, এরকম মানুষ এই আছে না নাই?
গাঞ্জা খাইব এরকম মানুষ নাই।
কন্যা আজকে জাকাত দিবেন আপনার টাকা নিয়ে যায় আগামীকালকে গাঞ্জা কিনা গাঞ্জা খায়।
গাঞ্জা খায়
আপনি জাকাত দিবেন আগামীকালকে আপনার টাকা নিয়ে যায় সিগারেট কিনে সিগারেট খায়, বিড়ি খায় আপনার টাকা দিয়ে।
আপনার টাকা দিয়ে
দুইজন মানুষ যদি আপনার সামনে থাকে তাহলে আপনি এইরকম মানুষ দেখলে পারে এ এদেরকে বলবেন, এই তুই ক বেটা নামাজ পড়বি তো,
করবি তো
আরে নামাজের তালকিন দিয়ে দিবেন, আরে গুনাহ ছাড়ার তালকিন দিয়ে দিবেন,
দিয়ে দিবেন, দিয়ে দিবেন,
আর দেখে দেখে দিনদার মানুষ যারা তাদেরকে জাকাত দিয়ে দিবেন।
জাকাত দিয়ে দিবেন।
দেখে দেখে বিশেষ করে যে মাদ্রাসাগুলো আছে, এ মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং এতিমখানা যেগুলো আছে,
বিশেষ করে মাদ্রাসাগুলো আছে, যেগুলো আছে,
সব মাদ্রাসায় দিলে আবার যাকাত আদায় হবে না।
আদায় হবে না, মনে রাখেন,
মনে রাখেন, সব মাদ্রাসায় দিলে যাকাত আদায় হবে না। যেই মাদ্রাসায় এতিমখানা আছে, এতিমখানার আলাদা ফান্ড আছে, আলাদা ফান্ড আছে, এই ফান্ডেই কেবলমাত্র যাকাত দেওয়া যাবে।
ফান্ড আছে, জাকাত দেওয়া যাবে।
যেখানে এতিমখানার ফান্ড নাই আলাদা, ওই জায়গায় যাকাত দিলে যাকাত আদায় হবে না।
আদায় হবে না,
ফান্ড থাকতে হবে আলাদা, যে এটা গরিবদের ফান্ড, এই ফান্ডে যায় না, এই ফান্ড থেকে কখনো এই ফান্ডে আসে না, আলাদা ফান্ড থাকে।
হবে আলাদা। ফান্ডে আসে না, ফান্ড থাকে,
এরকম জায়গায় আপনাকে যাকাত দিতে হবে, দেখে দেখে আপনাকে এটা যাকাত দেওয়া লাগবে।
জাকাত দেওয়া লাগবে।
এর কারণে সাবধানতার সাথে যাকাত আদায় করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।